প্রতারণার দিন শেষ। এডভান্স ছাড়া প্রোডাক্ট অর্ডার করুন, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করুন। শুধুমাত্র Bhuiyan Light House থেকে আপনাকে সেই নিশ্চয়তাই দিচ্ছে। চার্জার ফ্যান আসছে গরম, বাড়ছে বৈদ্যুতিক লোডশেডিং, তো সেজন্য Bhuiyan Light House আপনাদেরকে সবসময় অথেন্টিক কিছু কালেকশন দেখানোর চেষ্টা করে। সবসময় আমরা চেষ্টা করি ভালো মানের কিছু প্রোডাক্টের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো সেই সুবাদে আজকেও আপনাদেরকে চার্জার ফ্যানের কালেকশন নিয়ে আসলাম। আসলে চার্জার ফ্যান গুলো সরাসরি যেহেতু আমরা ইম্পোর্টারের কাছ থেকে আমরা সেল করে থাকি, সেজন্য আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকবো বলে আমরা আশাবাদী। তবে একটা কথা বলি, চার্জার ফ্যানের অনেকগুলো কমপ্লেন আমাদের কাছে আছে। অনেকে বলে যে ভাই চার্জার ফ্যান নেওয়ার পরে নাকি ব্যাকআপ দেয় না। অনেকে বলে ভাই অনলাইনে অনেকে বিক্রি করে কিন্তু চার্জার ফ্যান বিক্রি করে মানুষের কাছ থেকে প্রতারণা করে এক হাজার দুই হাজার টাকা নিয়ে আর ফ্যান দিচ্ছে না। কিন্তু সেই নিশ্চয়তা Bhuiyan Light House দিচ্ছে। Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, কোনো প্রকার এক টাকাও অগ্রিম পে করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে মূল্য পরিশোধ করবেন, কারণ আমরা এক টাকাও অগ্রিম নিচ্ছি না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করবেন, কোনো প্রকার অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না। Bhuiyan Light House আপনাকে এমন কিছু চার্জার ফ্যানের কালেকশন দেখাবে যেটা হচ্ছে যে অবিশ্বাস্য। হ্যাঁ, কেন বলতেছি কথাটা, কারণ হচ্ছে এই চার্জার ফ্যান গুলো কিনে আগে মানুষ প্রতারণার শিকার হইতো, প্রতারণা পড়তো। সেই জিনিসটা মাথায় নিয়ে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমরা অথেন্টিক প্রোডাক্ট গুলার আপনাদেরকে ভিডিও গুলো দেখাইতে যাচ্ছি। যেমন ফার্স্ট টাইম আপনাদেরকে আমরা হাফ স্ট্যান্ড যে ফ্যান গুলো আছে, হাফ স্ট্যান্ডের আপনার ডাবল ব্যাটারি যে ফ্যান গুলো, সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা ফ্যানের মধ্যে কিন্তু আট থেকে দশ ঘন্টা ব্যাকআপের নিশ্চয়তা আছে। আমরা আপনাকে বলবো না তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টার কথা আমরা বলবো না, তবে এতটুকু আমি বলতে পারি আট থেকে দশ ঘন্টা নিশ্চিন্তে আপনি এই ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন। কারণ যেহেতু ওইগুলো ডাবল ব্যাটারি, সিক্স ভোল্টের ব্যাটারি আছে, বারো ভোল্টের ব্যাটারি আছে, সেক্ষেত্রে বারো ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছ থেকে আপনারা পাবেন ষোলো ইঞ্চি পর্যন্ত হাফ স্ট্যান্ড ফুল স্ট্যান্ডের ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে চার্জার ফ্যান ক্রয় করে অনেকে ব্যবহার বিধিটা আমরা অনেকে না জানার কারণে অনেক সময় এই ফ্যানগুলো দুই বছর তিন বছরের পুরনো হওয়ার কারণে কিন্তু আমাদের আমরা ব্যাকআপ কিন্তু আমরা পাই না। কিন্তু অনেক সময় আমরা চার্জার ফ্যান ক্রয় করি, কারণ ভালোর আশায় সবাই চায়, ভালো একটা চার্জার ফ্যান সবাই কিনতে চায়। কিন্তু অনেক সময় দেখা গেছে যে এক একটা চার্জার ফ্যান দুই বছর তিন বছরের পুরনো, কিন্তু আমরা সবাই জানি একটা ব্যাটারি যখন থাকে চার্জার ফ্যানের ভিতরে কিন্তু মূলত একটা ব্যাটারি থাকে, এই ব্যাটারি দিয়ে কিন্তু আসলে চার্জার ফ্যানটা চলে। যখন দুই বছর তিন বছরের পুরনো ব্যাটারিটা হয় তখন কিন্তু চার্জার ফ্যানটা আর ব্যাকআপ দেয় না। কিন্তু আমরা Bhuiyan Light House সেই জিনিসটা নিশ্চিত করতেছি আপনাকে। আমরা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট যে চার্জার ফ্যান গুলো বাংলাদেশে আসছে সেগুলোর ভিডিও কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি এবং সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। তো সেজন্য আমি মনে করি Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে আপনি কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি চান তাহলে অবশ্যই আপনারা ভূঁইয়া লাইট হাউসে ভিজিট করতে পারেন, অথবা দেশে প্রবাস থেকে অনেকে অনলাইনে আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। কারণ অনেকে বলে ভাই অনলাইনে প্রোডাক্ট অর্ডার করছি এক হাজার টাকা পনেরোশো টাকা দিছি, তারা ফোন ধরতেছে না, রিসিভ করতেছে না। জাস্ট এই কমপ্লেইনটা আমাদের কাছ থেকে অসংখ্য আসতেছে, কিন্তু জাস্ট সেই জন্য Bhuiyan Light House কোনো প্রকার অগ্রিম টাকা নিচ্ছে না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। এখানে অনেক ভাইরা আসলে আমাদেরকে বলে ভাই চার্জার ফ্যানের রেট কত? আসলে ভাই চার্জার ফ্যানের রেট হয় না, চার্জার ফ্যান বলতে বিভিন্ন মডেলের উপরে রেট গুলা হয়। তো সেই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা স্ক্রিনশট দিয়ে দেবো, অথবা আপনারা স্ক্রিনশট দিলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে আমরা সবসময় প্রাইস গুলা জানিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।